হাদিসের বইগুলোর ব্যাপারে তাদের মূল্যায়নটা হল, এগুলোকে অনুসরণ করা আসলে রাসূলকে অনুসরণ করা নয়, বরং এটা হলো রাসূলের মৃত্যুর কয়েকশো বছর পর আসা আলেম বা সংকলকদের অনুসরণ করা, যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম বা অন্যদের। লেখাটা বারবার বলছে, যেহেতু এগুলো মানুষের কাজ, তাই এতে ভুল থাকতে পারে, মতের অমিল থাকতে পারে, এমনকি জাল হাদিসও ঢুকে যেতে পারে, যা হাদিস বিশেষজ্ঞরা নিজেরাই স্বীকার করেন।
হুম।
তারা একটা বেশ সিরিয়াস প্রশ্নও তুলেছে। বলছে, যেখানে লক্ষ লক্ষ জাল হাদিস আছে বলে স্বীকার করা হয়, সেখানে এই হাদিসগুলোর উপর ভিত্তি করে ধর্মপালন করাটা কি রাসূলের প্রতি আসল সম্মান দেখানো, নাকি তার নামে চালু হওয়া ভুল কথার কারণে অজান্তেই তার প্রতি অবমাননা করার ঝুঁকি থেকে যায়? যেহেতু এই বইগুলো রাসূলের এত বছর পর লেখা, তাই এগুলো মানা মানে আসলে রাসূলকে মানা নয়, বরং এটা হয়ে যাচ্ছে ওই সংকলকদের মানা, যেমন ধরুন ইমাম বুখারী বা ইমাম মুসলিম, যারা রাসূলের প্রায় ২৫০-২০০ বছর পরে এসেছেন।
ও আচ্ছা।
হ্যাঁ, কারণ এই ইমামরা তাদের নিজেদের ঠিক করা নিয়মকানুন, নিজেদের গবেষণা পদ্ধতি, নিজেদের মানদণ্ড দিয়ে হাদিস জোগাড় করেছেন, সেগুলোকে যাচাই বাছাই করেছেন, তারপর সাজিয়ে বই লিখেছেন।
হুম। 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 হুম।
লেখাটা এটাকে বলছে রাসূলের নামে অন্যকে মানা, মানে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ব্যবহার করে আসলে অন্য মানুষদের মতামত বা সিদ্ধান্তকে অনুসরণ করা হচ্ছে।
হুম। হুম। তার মানে এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে আমি যখন বুখারী থেকে একটা হাদিস পড়ছি, আমি আসলে ইমাম বুখারীর সিদ্ধান্তটাকেই মানছি যে হ্যাঁ, এটা সম্ভবত রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা।
লেখাটার যুক্তি অনুযায়ী হ্যাঁ, ঠিক তাই। এর বিপরীতে তারা কুরআনকে রাখছে। কুরআনকে দেখানো হচ্ছে আল্লাহর নিজের হেফাজত করা বাণী হিসেবে, যা বদলাবে না। মানে কোরআন সরাসরি মানা যায়, কারণ এর গ্যারেন্টি আল্লাহ নিজে দিচ্ছেন। কিন্তু হাদিস গ্রন্থগুলোর ক্ষেত্রে এই গ্যারেন্টিটা নেই। এটাই লেখাটার দাবি।
বুঝলাম। তাহলে এই ঐতিহাসিক প্রেক্ষাপটের পর তারা হাদিসের নির্ভরযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলেছে, মানে হাদিসের সত্যতা নিয়ে।
ঠিক, এরপরেই আসছে নির্ভরযোগ্যতার প্রশ্ন। লেখাটাতে বেশ জোর দিয়ে বলা হয়েছে যে হাদিস কোনটা ঠিক কোনটা ঠিক না, এটা নিয়ে আলেমদের মধ্যেই বিরাট, এমনকি বলা হচ্ছে ভয়াবহ মতপার্থক্য আছে। এমনও নাকি হয় যে একই হাদিসকে একদল বলছেন একেবারে সহি, খাঁটি, আবার অন্য দল বলছেন এটা জাল, বানানো। আরেকটা কথা তারা খুব জোর দিয়ে বলছে, প্রায় সব হাদিস বিশেষজ্ঞই নাকি স্বীকার করেন যে লক্ষ লক্ষ জাল হাদিস মুসলিম সমাজে ঢুকে পড়েছে।
বলেন কি, লক্ষ লক্ষ?
হ্যাঁ, লেখাটিতে এমনটাই দাবি করা হয়েছে। আর এই যে এত মতপার্থক্য, এর ফল কি হয়েছে? লেখাটা বলছে এর ফলে মুসলিম উম্মা বিভক্ত হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কারণ এক এক দল এক এক হাদিস মানে, এক এক রকম ব্যাখ্যা করে। কেউ হয়তো একটা হাদিসের উপর ভিত্তি করে কিছু একটা করছে, অন্য দল হয়তো সেই হাদিসটাকেই দুর্বল বা জাল বলছে।
এটা তো একটা সমস্যা বটেই।
এর বিপরীতে তারা আবার কোরআনের কথা বলছে। সূরা আলে ইমরানের ১০৩ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন, তোমরা সবাই আল্লাহর দড়ি মানে কোরআন শক্ত করে ধরো এবং বিভক্ত হইও না।
তো লেখাটার মূল সুরটা হল, হাদিসের ওপর নির্ভর করতে গিয়ে যেখানে বিভেদ বাড়ছে, সেখানে কোরআন সবাইকে এক সুতোয় গাঁথার কথা বলছে।
আচ্ছা, তার মানে ছবিটা দাঁড়াচ্ছে এরকম, কুরআন হল ঐক্যের প্রতীক, আর হাদিস সংগ্রহ আর তার যাচাইয়ের যে প্রক্রিয়া, তার মধ্যেকার জটিলতার মতভেদগুলো বিভক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, অন্তত এই লেখাটার চোখে।
হ্যাঁ, মোটামুটি এটাই তাদের মূল বার্তা। তারা হাদিস শাস্ত্রের ভেতরে চ্যালেঞ্জগুলো, যেমন ধরুন জাল হাদিস বা মতপার্থক্য, এগুলোকে সামনে এনে কোরআনকেই একমাত্র ভরসাযোগ্য আর ঐক্যবদ্ধ করার উৎস হিসাবে দেখাতে চাইছে।
বেশ, একটা কথা তো আমরা প্রায়ই শুনি যে কুরআনে তো আর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সব খুঁটিনাটি নেই, তার প্রতিদিনের চালচলন, আচার ব্যবহার, এগুলোর জন্য তো হাদিস লাগবেই। এই লেখাটা কি এই ধারণার সাথে একমত?
না, একমত নয়। লেখাটা এই ধারণাকেও চ্যালেঞ্জ করছে। তারা বলছে কথাটা পুরোপুরি ঠিক না যে কোরআনে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবনের কিছুই নেই, বরং অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা কোরআনেই আছে।
যেমন কি ধরনের উদাহরণ দিয়েছে তারা?
বেশ কয়েকটা উদাহরণ দিয়েছে। যেমন ধরুন রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক জীবন নিয়ে, তিনি কাদেরকে বিয়ে করতে পারবেন, তার স্ত্রীদের সাথে সম্পর্ক কেমন হবে, এসব নিয়ে সূরা আহজাব এর ৫০ নম্বর আয়াতে কথা আছে। আবার ধরুন তার স্ত্রীদের জন্য বিশেষ কিছু নিয়মকানুন, যে তারা সাধারণ মহিলাদের মতো নন, সমাজে তাদের আচরণ কেমন হবে, এটাও আছে সূরা আহজাব এর ৩২ নম্বর আয়াতে। এমনকি খুব ব্যক্তিগত পর্যায়ের শিষ্টাচার, যেমন নবীর ঘরে কখন যাওয়া যাবে বা তার স্ত্রীদের কাছে কিছু চাইতে হলে পর্দার আড়াল থেকে চাইতে হবে, এই নির্দেশনাও সূরা আহজাব এর ৫৩ নম্বর আয়াতে দেওয়া আছে। শুধু তাই না, রসুল সাল্লাহ আলাইসাল্লাম যে মানুষ হিসেবে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আর আল্লাহ তাকে কিভাবে সান্ত্বনা দিয়েছেন, তার মন ভালো করেছেন, এরকম কথাও আছে, যেমন সূরা ইনশেরাহ এর প্রথম আয়াতগুলোতে।
ও আচ্ছা। এই উদাহরণগুলো দিয়ে লেখাটা আসলে কি বোঝাতে চাইছে?
বোঝাতে চাইছে যে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের জীবনের মূল আদর্শ, তার চরিত্র, তার পারিবারিক জীবনের মূলনীতি, আল্লাহর সাথে তার সম্পর্ক, এগুলো বোঝার জন্য যে মৌলিক বিষয়গুলো দরকার সেগুলো কুরআনেই আছে। এর ফলে হাদিসের ওপর যে একটা নিরঙ্কুশ নির্ভরতার কথা বলা হয়, সেটাকে তারা প্রশ্নবিদ্ধ করছে। মানে যেহেতু তারা আগেই হাদিসের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে, তাই তাদের পরের যুক্তিটা হল, যদি কুরআনেই রাসূলের মূল আদর্শ পাওয়া যায় আর হাদিসের জগতে এত সমস্যা থাকে, তাহলে কেন হাদিসকে কুরআনের সমান বা অপরিহার্য মনে করতে হবে? এই প্রশ্নটাই তারা তুলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামকে মানার আসল এবং একমাত্র নির্ভরযোগ্য রাস্তা হল কোরআনকে আঁকড়ে ধরা।
কেন?
কারণ এই লেখাটার মতে কোরআনই আল্লাহর নিজের হাতে সংরক্ষিত এবং রাসূলের সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের রেখে যাওয়া একমাত্র মৌলিক ওহী।
এটাই সেই আসল মেসেজ যা তিনি দিয়ে গেছেন এবং যা কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে বলে আল্লাহ কথা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে একটাই জিনিস এনেছেন মানুষের পথ দেখানোর জন্য, সেটা হলো কুরআন। তিনি নিজে কোনো হাদিসের বই লিখে যাননি বা সংকলন করে যাননি। আর এর সমর্থনে তারা সূরা নাহালের ৮৯ নম্বর আয়াতটার কথাও বলছে, যেখানে আছে যে কুরআনে নাকি সব কিছুরই স্পষ্ট ব্যাখ্যা আছে। তো যুক্তিটা দাঁড়াচ্ছে এরকম, যেহেতু কুরআন আল্লাহর কথা আর রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম হলেন সেই কথাটা আমাদের কাছে পৌঁছে দেওয়ার বাহক, তাই কুরআন মানলেই আসলে রসুলকে মানা হয়ে যায়। লেখাটার মতে রসুলকে অনুসরণ করতে এর বাইরে আর কিছুর দরকার পড়ে না।
যে হাদিসের বইগুলো আমরা এখন মানি, মানে ধরুন বুখারী, মুসলিম, এগুলো তো রাসূলের সময়ে লেখা হয়নি বা তার সাহাবিরাও সংকলন করেননি। লেখাটা বলছে এগুলো লেখা হয়েছে রাসূলের মৃত্যুর প্রায় ২৫০-৩০০ বছর পর। সেখানে বলা হচ্ছে যারা বুখারী, মুসলিম বা এই ধরনের হাদিস গ্রন্থগুলো মানছেন, তারা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছেন না।
বরং তারা ওই বইগুলোর সংকলক, যেমন ইমাম বুখারী বা ইমাম মুসলিম, তাদেরকে অনুসরণ করছেন।
আচ্ছা।
রসুলকে সাল্লাল্লাহু আলাইসাল্লাম যদি সত্যিই মানতে হয়, তাহলে একটাই পথ, কোরআনকে আঁকড়ে ধরা, নিরবচ্ছিন্নভাবে।
এটা কিন্তু একটা বেশ মৌলিক পার্থক্য করার চেষ্টা।
ঠিক, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ দাগ টানার চেষ্টা করা হচ্ছে। একদিকে রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিজে, আর অন্যদিকে তার চলে যাওয়ার কয়েকশো বছর পর তার নামে সংকলিত হওয়া এই বইগুলো।
রেকর্ডিংটা জোর দিচ্ছে নিরবচ্ছিন্ন এই ব্যাপারটার উপর, আনব্রোকেন চেইন যাকে বলে।
হ্যাঁ, যেটা কোরআনের ক্ষেত্রে আছে বলে মনে করা হয়, মানে রাসূলের সময় থেকেই এটা অবিকৃতভাবে আছে। কিন্তু রেকর্ডিংটার যুক্তি হল হাদিস সংকলনের প্রক্রিয়াটা ঠিক তেমন ছিল না।
আচ্ছা।
এটা রাসূলের নির্দেশে বা তার জীবদ্দশায় হয়নি, হয়েছে অনেক পরে। তাই এর নিরবচ্ছিন্নতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
আর এই যুক্তির পক্ষে রেকর্ডিংটাতে কিছু ঐতিহাসিক কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যেমন ধরুন, রসুল নিজে তো হাদিস লিখে রাখতে বলেননি। এমনকি তার খুব কাছের সাহাবিরাও কোনো রাষ্ট্রীয় বা প্রাতিষ্ঠানিক উদ্যোগ নেননি এই ব্যাপারে।
ঠিক।
হাদিস লেখা বা এক জায়গায় করার কাজটা শুরুই হয়েছে তার মৃত্যুর প্রায় ৩০০ বছর পর।
অনেক পরে।
সেটাও আবার কোনো সরকারি বা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় না, বরং কয়েকজন ব্যক্তি নিজেরা উদ্যোগ নিয়ে করেছেন। রেকর্ডিংটা এই বিষয়গুলোকেই হাদিসের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার কারণ হিসেবে দেখাচ্ছে।
হ্যাঁ, রেকর্ডিং অনুযায়ী এই যে লম্বা সময় পার হয়ে গেছে আর কোনো রাষ্ট্রীয় উদ্যোগ ছিল না, এই দুটো বিষয়ই আসলে মূল প্রশ্ন। যুক্তিটা এভাবে দেয়া হচ্ছে, যদি হাদিস Islam এর জন্য মানে বিধিবিধান জানার জন্য এতটাই জরুরি হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বা তার পরে খুলাফায়ে রাশিদিন, তারা কেন এটা সংরক্ষণের কোনো ব্যবস্থা করলেন না প্রাতিষ্ঠানিকভাবে?
হুম।
বলছে যে এটা তো এখন সবাই জানে, এমনকি বড় বড় আলেমরাও স্বীকার করেন যে হাদিসের নামে বাজারে লক্ষ লক্ষ জাল বা বানানো কথা চালু আছে।
ঠিক।
রেকর্ডিংটার দাবি, এই জাল হাদিসগুলোই নাকি মুসলিম সমাজে এত রকম বিভ্রান্তি আর ভাগাভাগির একটা মূল কারণ।
হ্যাঁ।
একটা অদ্ভুত পরিস্থিতিরও কথা বলা হয়েছে। ধরুন একই হাদিস, একজন আলেম বলছেন জাল, অন্যজন বলছেন সহি বা ঠিক।
হ্যাঁ, এটা তো হয়।
যদি হাদিস শাস্ত্র এতই নির্ভরযোগ্য হবে, তাহলে এত এত জাল হাদিস কোথা থেকে এলো?
হুম।
আর কেনই বা বড় আলেমদের মধ্যেই একটা হাদিস ঠিক না ভুল, এটা নিয়ে এত মতভেদ থাকবে?
ঠিক। কোরআন সম্পর্কে তো ধারণা হলো এটা একদম অবিকৃত, সারা দুনিয়ায় একটাই পাঠ। তো এই তুলনাটা করে রেকর্ডিংটা আসলে হাদিসের সামগ্রিক গ্রহণযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করতে চাইছে, যে এর টেক্সট বা সনদ, মানে নির্ভরযোগ্যতার শিকলটা কোরআনের মতো অতটা নিশ্চিত না। যে একজন মুসলিমের জীবন চালাতে রাসুলের সাল্লাহ সাল্লামের জীবন থেকে শিখতে যা যা দরকার তার সবই নাকি কোরআনে আছে।
সব?
হ্যাঁ।
যদি নবীর জীবনের এত ডিটেলস, ব্যক্তিগত সম্পর্ক, সামাজিক নিয়মকানুন কোরআনে সরাসরি থাকতে পারে, তাহলে ধর্মপালন বা শরীয়ত জানার জন্য জরুরি বিষয়গুলো কেন থাকবে না?
হ্যাঁ, একদম। এই যে মানুষের হেদায়েতের জন্য, মানে সঠিক পথ পাওয়ার জন্য যা কিছু অপরিহার্য, আল্লাহ সেটা কোরআনেই বলে দিয়েছেন। যদি এর বাইরে আরও কিছুর দরকার হতো, আল্লাহ নিজেই সেটা কোরআনে দিয়ে দিতেন।
হুম।
যা কোরআনে নেই সেটা আসলে মানুষের দিন পালনের জন্য অপরিহার্য না। এই হলো তাদের কথা। এই দৃষ্টিকোণ থেকে দেখলে কোরআন নিজেই একটা সম্পূর্ণ এবং স্বয়ংসম্পূর্ণ জীবনবিধান, অন্য কোনো উৎসের প্রয়োজন নেই। যেমন সূরা ইউনুসের ৫৭ নম্বর আয়াতটা উল্লেখ করে বলা হয়েছে, কোরআন হল মানুষের জন্য উপদেশ, অন্তরের রোগের চিকিৎসা, হেদায়েত এবং রহমত।
আচ্ছা।
সূরা নূরের ৩৪ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তিনি সুস্পষ্ট আয়াত আর মুত্তাকিদের জন্য উপদেশ নাজিল করেছেন। সূরা জারিয়াতের ৫৫ নম্বর আয়াতে আছে, উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ মুমিনদের উপকার করে।
হুম।
এখানে রেকর্ডিংটার ব্যাখ্যা হলো এই উপদেশটা কোরআন দিয়েই দিতে হবে। আবার ধরুন সূরা তাকবীরের ২৭ নম্বর আয়াতে কোরআনকে সরাসরি সমগ্র বিশ্ব জগতের জন্য উপদেশ বলা হয়েছে। সূরা আবাসার ১১ ও ১২ নম্বর আয়াতে বলা হচ্ছে, কখনো নয়, এটা তো এক উপদেশ বাণী, অতএব যার ইচ্ছা সে এটা স্মরণ করবে।
উপদেশের জন্য, পথের দিশা পাওয়ার জন্য কোরআন ছাড়া আর কিছুর দরকার নেই।
মূলত তাই। যেহেতু কোরআন নিজেই নিজেকে হেদায়েত, রহমত, স্পষ্ট আয়াত আর সারা বিশ্বের জন্য একমাত্র উপদেশ বলছে, তাই ধর্মীয় আলোচনা, ওয়াজ, নসিহাত সবকিছুই হওয়া উচিত কোরআনকে কেন্দ্র করে। অন্য কোনো বই বা ব্যক্তির কথার দরকার নেই।
কিন্তু Islam এ তো একটা খুব পরিচিত আর শক্তিশালী ধারণা আছে, আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো, মানে আতিউল্লাহা ওয়া আতিউর রসুলা।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ আয়াত।
এই আয়াতের ব্যাখ্যা রেকর্ডিংটাতে কিভাবে দেওয়া হয়েছে?
কারণ সাধারণত তো ব্যাখ্যা করা হয় রাসূলের আনুগত্য মানে তার সুন্নাহ বা হাদিসেরও অনুসরণ করা।
ঠিক। এটা একটা খুবই জরুরি প্রশ্ন, আর রেকর্ডিংটা এটারও একটা নির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছে। রেকর্ডিং অনুযায়ী রসুলের আনুগত্য করার মানে হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যে বার্তা বা কিতাব নিয়ে এসেছেন, অর্থাৎ কোরআন, সেটার আনুগত্য করা।
ও আচ্ছা, মানে কোরআনের আনুগত্য।
হ্যাঁ, তাদের মতে রসুলের কাজই ছিল এই কোরআন মানুষের কাছে পৌঁছে দেওয়া, তাই তার আনুগত্য মানে আসলে কোরআনেরই আনুগত্য। রেকর্ডিংটা এই ব্যাখ্যা দিয়ে প্রচলিত ধারণাটাকে চ্যালেঞ্জ করছে যে রসুলের আনুগত্য মানে তার মৃত্যুর কয়েকশো বছর পর লেখা হাদিস বইগুলোর আনুগত্য করা। তাদের মতে যারা বুখারী, মুসলিম এই বইগুলো অনুসরণ করছে, তারা আসলে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করছে না, বরং ইমাম বুখারী বা ইমাম মুসলিমের মতো যারা সংকলন করেছেন তাদের ব্যাখ্যা বা সিদ্ধান্তকেই অনুসরণ করছে।
বোঝা গেল। কোরআনের একক কর্তৃত্ব, তার পরিপূর্ণতা এবং যথেষ্টতার উপর খুব বেশি জোর দিচ্ছে।
হ্যাঁ।
আর অন্যদিকে এটা হাদিস সংকলনের পুরো প্রক্রিয়াটা, তার ঐতিহাসিক ভিত্তি, নির্ভরযোগ্যতা, এমনকি যারা সংকলন করেছেন তাদের উদ্দেশ্য নিয়েও বেশ গুরুতর কিছু প্রশ্ন তুলছে।
ঠিক।
মূল বার্তাটা দাঁড়াচ্ছে, রসুলকে যদি সত্যিই অনুসরণ করতে হয়, পথ একটাই, শুধু কোরআন।
নিঃসন্দেহে।